যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ওপর আক্রমণ এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপর হামলার ঘটনায় তীব্র নিন্দা জানালেন পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান হাবিবুর রহমান। তিনি বলেন, সিপিআইএম আগাগোড়া এই মারপিটের রাজনীতি করে আসছে, কিন্তু আমরা কোনোদিন বামপন্থাকে সমর্থন করি না। আমাদেরও অনেক কর্মীরা আছে যারা উগ্র হতে 2 মিনিট সময় লাগবে না, কিন্তু আমাদের দল সমর্থন করে না। শনিবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি শহরে পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির ধিক্কার মিছিলে সামিল হয়ে একথা বলেন জেলা প্রাথমিক শিক্ষক সমিতির চেয়ারম্যান হাবিবুর রহমান। এদিন সংগঠনের জেলা সভাপতি শ্যামল বাঁকড়া জানিয়েছেন, বামপন্থীরা গোটা ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে দিয়েছে। শিক্ষক সমাজ শিক্ষামন্ত্রীর ওপর আক্রমণ মেনে নেবে না। আমরা যাদবপুর কাণ্ডের তীব্র নিন্দা জানাই। আজকে বামপন্থীরা বিধানসভায় শূন্য এবং বিধানসভার বাইরেও শূন্য, তাই এসব করে আবার জাগ্রত হতে চাইছে।
রাস্তায় নামছেন, কি বলবেন?
আসলে যাদবপুর তো আমার কাঁথি, পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের বাইরে নয়। পুরো একদিন এই যাদবপুরের সঙ্গে গোটা পশ্চিমবঙ্গের সঙ্গে বামপন্থীরা গোটা ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে দেওয়ার জন্য চক্রান্ত করেছিল। আজকে তারা বিধানসভাতে শূন্য, বিধানসভার বাইরেও শূন্য। তাই হঠাৎ করে তারা আবার জাগ্রত হতে চাইছে যে যাদবপুরকে কেন্দ্রবিন্দু করে আবার গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে, গোটা ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করার জন্যে। তাই আমাদেরকে অগ্রিম ব্যবস্থা নিতে হচ্ছে যে গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা যাতে ঠিক থাকে, যাতে পশ্চিমবঙ্গের সঙ্গে গোটা ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা ভালো থাকে। তাই আমরা গোটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে এই আন্দোলন জারি রেখেছি এবং তাদের প্রতি যে আমাদের তীব্র ঘৃণা, সাধারণ মানুষের তীব্র ঘৃণার যে বহিঃপ্রকাশ, সেটা আজ শিক্ষক সমাজ, শিক্ষক শিক্ষিকারা দিল। তা কাঁথির সর্বস্তরের মানুষের সহযোগিতায় আজকের কাঁথি সাংগঠনিক জেলা WBTSTA, তাই আমরা এই প্রোগ্রামটা করেছি।
আপনার নাম?
আমার নাম শ্যামল বাঁকড়া। আমি একে শিক্ষক সংগঠনের আমার কাঁথি সাংগঠনিক জেলার সভাপতি।
WBTSTA Kanthi সাংগঠনিক জেলার ডাকে আজকে ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছিল। এই ধিক্কার মিছিল ক্যানেলপাড়ের ভবতারিণী মন্দির থেকে একদম সোজা রাজপথ ধরে পোস্ট অফিস মোড়ে সে শেষ হয়েছে। এই দীর্ঘ ধিক্কার মিছিলে আমাদের প্রত্যেক স্তরের মাননীয় শিক্ষক এবং শিক্ষিকাবৃন্দ উপস্থিত হয়ে এই ধিক্কার মিছিলে পায়ে পা মিলিয়ে ধিক্কার জানিয়েছেন, প্রতিবাদ জানিয়েছেন। আমাদের মধ্যে পশ্চিমবঙ্গের যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে বর্বরোচিত, যে নিন্দনীয় এবং যে নৈরাজ্য সৃষ্টি করেছিল বাম, অতি বাম, কমরেড এবং রামরেড, এরা যে চক্রান্ত করেছিল এবং পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু, তিনি শুধুমাত্র শিক্ষামন্ত্রী নয়, তিনি একদিকে নাট্যকার, একদিকে প্রযোজক, একদিকে অভিনেতা, একদিকে সাহিত্যিক, বহু পুরস্কারে পুরস্কৃত অধ্যাপক, যে ব্রাত্য বসুর উপরে প্রাণঘাতী হামলা এই কমরেড, রামরেড, বাম, অতি বাম এরা চালিয়ে যে জঘন্য কাজ করেছিল, তার প্রতিবাদে সারা বাংলার সর্বস্তরের মানুষ পথে নেমেছে, ছাত্র, শিক্ষক সবাই পথে নেমেছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। মার্বেল পাথরের ও টাইলসের কাজ করার জন্য প্রচুর লোক প্রয়োজন। মিস্ত্রি 900 টাকা থেকে 1400 টাকা পর্যন্ত এবং লেবার 500 টাকা থেকে 650 টাকা পর্যন্ত এবং ওটি পেতে পারেন। যদি আপনার গ্রুপের লোকজন থাকে তাহলে আপনাকে পেটি কন্ট্রাক্টর হিসেবে কাজ দেওয়া হবে। কাজ দিল্লি, গুজরাট, হরিয়ানা, উত্তরপ্রদেশ। মোবাইল 9735800528।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।